ফিরহাদ হাকিমের সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যে রীতিমতো বিতর্কে ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, শুধুমাত্র বিরোধীদের মধ্যে সীমাবদ্ধ নেই, তৃণমূলের অন্দরেও কিন্তু ডামাডোল পড়ে গেছে। ফিরহাদ হাকিমকে কটাক্ষ করেছেন দুই হুমায়ুন কবির, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির থেকে শুরু করে মদন মিত্র, একাধিক তৃণমূল নেতৃত্ব ফিরহাদ হাকিমের বিরুদ্ধে রীতিমতো ফুঁসে উঠেছেন। ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে ভালো চোখে নেননি স্বয়ং মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিও ফিরহাদ হাকিমকে সতর্ক করে দিয়েছেন এই ধরনের মন্তব্যের জন্য। দল থেকে ফিরহাদ হাকিমকে দেওয়া হয়েছে একেবারে কড়া বার্তা। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়ার পথে কিন্তু তৃণমূল কংগ্রেস, এমনও কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই যখন চরম বিপাকে ফিরহাদ হাকিম, ঠিক তখনই কিন্তু ফিরহাদ হাকিমকে নিয়ে এবার বিস্ফোরক প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন একাধিকবার চাঁচা চোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন তৃণমূলের নেতাদের। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কাউকে রেয়াত করতেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে নিয়ে কম বিতর্কের সৃষ্টি করেননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুললেন ফিরহাদ হাকিমকে নিয়ে। ফিরহাদ হাকিমকে নিয়ে যা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। চাঁচা ছোলা ভাষায় ফিরহাদ হাকিমকে আক্রমণ শানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য ইস্যুতে ফিরহাদ হাকিমের বক্তব্য ঘিরে চরম বিতর্ক। ফিরহাদের মন্তব্যে ভীষণ ক্ষুব্ধ তাঁর দল তৃণমূল কংগ্রেস। ফিরহাদের মন্তব্যের বিরোধিতায় ইতিমধ্যেই নিজেদের অবস্থান স্পষ্ট করেছে দল। সোশ্যাল মিডিয়ার পোস্টে ফিরহাদের মন্তব্যের বিরোধিতা করেছে তৃণমূল। বিরোধীদের একের পর এক আক্রমণের মুখে এবার মুখ খুললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ বললেন, ববি হাকিমের কাছ থেকে এই ধরনের মন্তব্য একেবারেই আশা করা যায় না। আমি বলবো এটা অত্যন্ত খারাপ একটা মন্তব্য করেছেন, এটা তার প্রত্যাহার করা উচিত। এর আগেও তিনি বলেছিলেন, সেটাকে ব্যাখ্যাও করেছিলেন, তিনি আবার দুঃখ প্রকাশও করেছিলেন, কিন্তু এটার জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত ছিল, কিন্তু তিনি এখনও করেননি। জানি না ববিদার কি হয়েছে। আল্লাহ চাইলে আমরা সংখ্যাগরিষ্ঠ হব। ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি জুড়ে। যদিও পুরমন্ত্রী তথা কলকাতার মেয়রের এই বক্তব্যের ভিডিও সামনে আসার পর থেকেই নিজেকে ধর্মনিরপেক্ষ বলে দাবি করছেন ফিরহাদ হাকিম। এদিকে পুরমন্ত্রীর এই বক্তব্যকে হাতিয়ার করে তৃণমূলকে নিশানা করেছে বিজেপি। শরিয়া আইন কায়েম করার দিকে ইঙ্গিত দিচ্ছেন মন্ত্রী, এমনই মন্তব্য করেছে বিজেপি। মমতা সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম, তার এই মন্তব্য উত্তপ্ত বাংলার রাজনীতি।
ফিরহাদের এই মন্তব্যে ক্ষোভ প্রকাশ করে বিজেপি এই ধরনের মন্তব্যকে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর এজেন্ডা বলে উল্লেখ করেন। সংখ্যালঘু শিক্ষার্থীদের এক অনুষ্ঠানে হাকিম বলেন, আমরা অর্থাৎ সংখ্যালঘু মুসলমানরা বাংলায় তেত্রিশ শতাংশ এবং সারা দেশে এই সংখ্যা সতেরো শতাংশ, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়। কিন্তু আগামী দিনে আমরা সংখ্যালঘু থাকব না, আল্লাহ সহায় হলে আমরা এটা করেই ছাড়ব। বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ফিরহাদের বক্তব্যের সমালোচনা করে বলেছেন যে তিনি প্রকাশ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াচ্ছেন। তার এই বক্তব্য শুধু বিদ্বেষমূলক নয়, বাংলাদেশের মতো পরিস্থিতি ভারতও তৈরির নীল নকশা। এদিকে ফিরহাদের এই মন্তব্যের জেরে দলের অন্দরেই বিতর্কের ঢেউ আছড়ে পড়েছে। সূত্রের খবর, দলনেত্রী স্বয়ং ফিরহাদের এই বক্তব্যে অসন্তোষ প্রকাশ করেছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সাফ জানিয়ে দিয়েছে, ফিরহাদ যা বলেছে তাতে দলের কোনো অনুমোদন নেই। পুরমন্ত্রীর বক্তব্য দলের নীতি, অবস্থান কোনো কিছুর সঙ্গে সম্পর্কিত নয়। এই ধরনের মন্তব্য দলের অবস্থান বা আদর্শকে প্রতিফলিত করে না। শান্তি, ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি আমাদের অঙ্গীকার অটুট থাকবে। এবং ফিরহাদ হাকিমকে যখন তৃণমূল নেতৃত্ব, তৃণমূল শীর্ষ নেতৃত্ব এমনকি মমতা ব্যানার্জি চরম বার্তা দিয়ে দিয়েছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার ফুঁসে উঠেছেন ফিরহাদ হাকিমও। তিনিও কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছেন। তিনি বলেছেন, আমি এই ধরনের মন্তব্য বলতে চাইনি, আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে। বিরোধীরা তো ভুল ব্যাখ্যা করছি, দলের অন্দরেও কিন্তু ভুল ব্যাখ্যা হচ্ছে। আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ এবং সারা জীবন মৃত্যুর আগে পর্যন্ত ধর্মনিরপেক্ষ হিসাবেই থাকতে চাই। এবার কিন্তু ফিরহাদ হাকিমকে নিয়ে মুখ খুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে তোলপাড় ফেলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানি না ববি হাকিমের কি হয়েছে, তার কাছ থেকে এই ধরনের মন্তব্য একেবারেই আশা করা যায় না। আমি বলবো এটা অত্যন্ত খারাপ একটা মন্তব্য করেছেন, এটা তার প্রত্যাহার করা উচিত। এর আগেও তিনি এই ধরনের মন্তব্য করেছিলেন, সেটাকে ব্যাখ্যাও করেছিলেন এবং তিনি দুঃখ প্রকাশও করেছিলেন, কিন্তু এখনও তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেননি, এমনই কিন্তু দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে, ফিরহাদ হাকিমকে নিয়ে যে শোরগোল চলছে এবং তৃণমূলের অন্দরেও যে ডামাডোল পড়ে গেছে এবং যে দাবিটা উঠছে বিভিন্ন দিক থেকে যে ফিরহাদ হাকিমকে কলকাতার মেয়র থেকে সরিয়ে দেওয়া হোক, কলকাতা পুরসভার সামনে বিক্ষোভ দেখিয়েছে বাংলা পক্ষ। আর এই সমস্ত চাপে স্বয়ং মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন ফিরহাদের বিরুদ্ধে, কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে। তাই শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয় ফিরহাদের বিরুদ্ধে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।